আমার নাম মোহাম্মদ শাহিনুর রহমান। আমরা এই যে সারা রাত্রিতে শামুকটা ধরে এই যে দেখেন গাড়ি লোড হচ্ছে, এগুলা আমরা বিভিন্ন জায়গাতে পাঠিয়ে দেবো। বাজারে এক বস্তা ফিটের দাম 3 থেকে 3,500 টাকা। আর সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে শামুকটা যদি আপনারা নেন তাহলে 150 থেকে 200 টাকার মধ্যে আপনাদের হয়ে যাচ্ছে। আসলে আমাদের যে আমরা বাঙালি যেরকম মাছে ভাতে বাঙালি, তো এরকম হাঁসের হলো প্রধান খাবার হলো শামুক। শামুকে আছে প্রচুর প্রোটিন এবং ক্যালসিয়াম, যেটা খেলে হাঁস দ্রুত তাড়াতাড়ি ডিম দেয়। আপনারা চাইলে খুব সহজেই আমাদের কাছ থেকে এই শামুকটা সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় আমরা এটা ট্রাক পিকআপের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক, আজকে এক আজব বাজারের সন্ধান দিব আপনাদেরকে, যে বাজারে হাঁসও পাওয়া যায় না, মুরগিও পাওয়া যায় না, গরু ছাগল কিছুই পাওয়া যায় না, শুধু পাওয়া যায় শামুক। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই বেশ কর্মযোগ্য চলছে। এটা হচ্ছে ভ্রাম্যমাণ শামুকের হাট। আজকে আমরা আছি সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানা মাকড়সন গ্রামে। এই গ্রামের অধিকাংশ মানুষ এই সময়টাতে এসে শামুক সংগ্রহ করে এবং সেগুলো পুরো বাংলাদেশ জুড়ে বিক্রি করে থাকে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো সেই অদ্ভুত শামুকের হাট, কিভাবে এখানে বেচা কেনা হয় তার চিত্র আজকে তুলে ধরবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম শাহিনুর ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শাহিনুর ভাই, আপনাদের এই হাটে এসে আমি তো অবাক হয়ে গেলাম যে হাটে শুধু শামুক বেচা কেনা হয়।
জি এখানে শুধু শামুকই বেচাকেনা হয়।
আচ্ছা, কত বছর যাবত এখানে এরকম হাট বসে শামুক বেচা কেনার?
এটা 3-4 বছর হলে আপাতত জমজমাটটা চলে। আগে কম, কিছু কিছু কম ছিল, এখন জমজমাট মানে একটু বেশি আকারে চলে আর কি হাটটা।
3 থেকে 4 বছর।
জি 3 থেকে 4 বছর।
আচ্ছা দর্শক, আপনারা ভালো করে লক্ষ্য করেন, আমার পিছনের সাইডটা কিন্তু একদম পরিপূর্ণ হচ্ছে শামুকের নৌকায়। আরো অনেক ছিল যেগুলো মাল লোড করে আবার চলে গিয়েছে।
জি জি
আচ্ছা শাহিনুর ভাই, এই যে শামুক বিক্রি, এটা কিন্তু একটা ব্যতিক্রম উদ্যোগ। আমরা জানতে চাই যে শামুকটা বিক্রি করতে পারবেন এরকম চিন্তা ভাবনাটা আসলো কিভাবে?
ভাই, আমার আসলে নিজের খামার আছে, তো এই খামারে আমরা নিজেরা আমাদের চলন বিল থেকে ধরে ধরে আমার নিজের হাঁসে খাওয়াইছি। তো খাওয়ানোর ক্ষেত্রে আশেপাশের কিছু কিছু খামারিরা আছে, ওরা 2-1 বস্তা করে আমাদের কাছ থেকে চায়। তো আমরা দেখলাম যে ওরা টাকা দিয়ে কিনে নিছে। তো এইটা দেখতে দেখতে আমি হয়তো একদিন 5 বস্তা 10 বস্তা বিক্রি করতে করতে আর অন্য অন্যরা এরকম ধরাটা শুরু করছে।
আচ্ছা
তো করতে করতে মনে করেন যে আজ পর্যন্ত এই 3-4 বছর ধরে যে প্রক্রিয়াটা এখন মনে করেন এটা জমজমাট হয়ে গেছে।
জমজমাট হয়ে গিয়েছে।
এটা এখন সারা বাংলাদেশের মানুষ এটা কিনে নিয়ে যায় এখান থেকে।
আচ্ছা, মানে এখান থেকে পুরো বাংলাদেশ এই শামুক ছড়িয়ে যায়।
জি, আমাদের এখানে কিছু বড় বড় ব্যাপারীরা আছে, তারা আমাদের কাছ থেকে এখন কিনে নিয়ে, শুধু আমাদের কাছে না, আমাদের আশেপাশে যতগুলো গ্রাম আছে তাদের কাছ থেকে তারা কিনে নিয়ে সারা বাংলাদেশে পাঠায়।
আচ্ছা, এই দেখতে পাচ্ছি যে আপনি পরিষ্কার করছিলেন পানি দিয়ে, তারপরে বস্তাবন্দি করছেন।
জি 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 জি।
প্রতি বস্তাতে কত কেজি শামুক থাকে?
আসলে এখন আপাতত 45 থেকে 48 কেজি দিতেছি, আর এর আগে ছিল একটু কম, পরবর্তীতে হয়তো বা বাড়বে।
মানে 45-48-এর মধ্যে থাকে।
45 থেকে 50 কেজির ভিতরে হয়তো বা যাবে আর কি বস্তাতে।
45 থেকে 50 কেজি প্রতি বস্তাতে।
45 থেকে 50 কেজি প্রতি বস্তাতে।
আচ্ছা, একই বস্তাকে বিক্রি করছেন, প্রতি বস্তা কত টাকা করে বিক্রি হচ্ছে?
জি, এটা আসলে বাজারটা ওঠানামা করে, তো 150 থেকে 200 টাকার ভিতরে এটা আপ ডাউন করে আর কি বাজারটা।
150 টাকা এবং 200 টাকার মধ্যেই।
200 টাকার মধ্যে হয়ে যাবে। আর পরিবহন খরচটা তাদের দিয়ে নিয়ে যেতে হবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, এই যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা পাঠাচ্ছেন এই শামুকগুলা, এগুলা মারা যায় না
না, আপাতত ওইভাবে মারা যায় না। আর এটা মারা যায় হলো মনে করেন যে এই গাড়িতে উঠাইতে, দেখেন ওখানে একটা গাড়ি লোড হচ্ছে, এখানে গাড়িতে উঠাইতে আর নামাইতে মনে করেন যে কিছু আঘাত খায়, আঘাত খাওয়ার কারণে 5-10% শামুকটা মারা যায়, শুধু আঘাতের কারণেই মারা যায়।
শুধু আঘাতের কারণে? এরা জীবিত থাকে কত ঘন্টা
এটা আপাতত 24-25 ঘন্টা আর জীবিত থাকবে শুকনার উপরে রাখলে।
জীবিত থাকবে?
জি, আর বস্তা থেকে উন্মুক্ত করে দিলে অনেকদিন, অনেকক্ষণ বাঁচবে, অনেকদিন বাঁচবে।
আচ্ছা আচ্ছা, আপনি একজন মানুষকে 50 বস্তা শামুক দিলেন, তার একটা হাঁসের খামার আছে, সে হয়তো প্রতিদিন 2 বস্তা করে খাওয়ায়, বাকি যে বস্তাগুলো আছে এগুলো জীবিত রাখার উপায়টা কি?
আসলে এটা জীবিত যদি তার পুকুর থাকে তাহলে পুকুরের মধ্যে রাখতে পারবে, আর যদি পুকুরের মধ্যে না রাখে তাহলে ছেমা জায়গা দেখা, ওইখানে বস্তা থেকে মুক্ত কইরা ওইখানে পানি দিয়ে শামুকটা ধুইয়া পানি দিয়ে ওইখানে রাখতে হবে, কিন্তু ছেমা জায়গায় রাখতে হবে। দিনের মধ্যে 3-4 বার পানি দিলেই ওটা জীবিত থাকবে।
3-4 বার পানি দিতে হবে।
জি, 3-4 বার পানি দিতে হবে।
পুকুরে রাখে বস্তাকে খুলে রাখতে হবে নাকি আবদ্ধ অবস্থায়
জি না, এটা আসলে বস্তাতে থাকলে তারা মারা যাবে, উন্মুক্ত করে দিতে হবে, পুকুরের মধ্যে একদম ছড়াই দিতে হবে।
ছড়াই দিতে হবে?
জি,
আচ্ছা, আর যদি বস্তার মধ্যে কেউ রাখে কতদিন থাকবে এরকম পানিতে?
বস্তার মধ্যে রাখলে সর্বোচ্চ দুদিন, সর্বোচ্চ দুদিন।
সর্বোচ্চ 2 দিন। আচ্ছা দর্শক, এই বিষয়টা জানা কিন্তু জরুরি। দেখা গেছে আপনারা শামুক ক্রয় করে নিয়ে গেলেন কিন্তু মারা গেল, তাহলে তো আপনারা সেখানে আর হাঁসকে খাওয়াতে পারছেন না।
জি
অবশ্যই সেদিকে লক্ষ্য রাখতে হবে।
জি, আসলে তারা যদি এটা এত টাকা দিয়ে কিনে নিয়ে যাবে, নিয়ে যা যদি জিনিসটা নষ্ট করে হালায় তাহলে তো হবে না। তারা আসলে যত্ন সহকারে জিনিসটা রাখতে হবে।
আচ্ছা, কারণ হাঁসের প্রধান খাবার কিন্তু হচ্ছে এই শামুক।
জি জি জি, হাঁসের প্রধান খাবারটাই হলো শামুক।
অনেকেই কিন্তু আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে তাদের খাবার খরচ অনেক বেশি যায়। যদি 150 টাকায় প্রায় 40-45 কেজি খাবার হয়, সেক্ষেত্রে তো খাবার খরচটা অনেক কমে যাবে।
জি, অনেক অনেক মানে অনেক বলতে একদম মনে করেন যে আমরা বলি যে আমাদের চলন বিলে খরচই নাই।
খরচ নেই। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে কিন্তু একটা গাড়ি যাচ্ছে, একদম বোঝাই করা আছে, বস্তায় পরিপূর্ণ। ভাই, এক একটা গাড়িতে কত বস্তা করে দেওয়া যায়?
50 বস্তার একটা গাড়ি হয়, 70-80 বস্তা, 120-30 বস্তা, আবার 200 বস্তারও গাড়ি হয়।
200 বস্তারও গাড়ি হয়।
জি, 200 বস্তার গাড়ি হয়।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনার পুরো প্রক্রিয়াটি দেখব, আপনারা কিভাবে এই শামুকগুলো উত্তোলন করেন, এটা কি দেখা যাবে?
জি, আলহামদুলিল্লাহ দেখা যাবে, দেখাতে পারবো।
আচ্ছা দর্শক, আমরা এখন আপনাদেরকে দেখাবো শামুকগুলা কিভাবে উত্তোলন করা হয়, তারপরে বিস্তারিত কথা বলছি। আচ্ছা, আপনার নৌকা কোনটা?
যে আমার নৌকা ওই পাশে আছে, চলেন।
চলেন তাহলে যাই। শাহিনুর ভাই, সবাই এখানে শামুক উত্তোলন করছে।
জি ভাই, সবাই শামুক উত্তোলন করতেছে।
আচ্ছা, কতটা নৌকা আছে আপনার?
4টা নৌকা।
4টা নৌকা।
জি।
আচ্ছা, তারা আসে কখন?
এটা আসে সন্ধ্যায়, আর সারা রাত্রিতে ধইরা সকালে যায় পয়েন্টে শামুক দেয়।
সন্ধ্যায়। সারা রাত ধরে?
জি, সারা রাত ধরে,
কি বলেন, সারা রাত শুধু শামুকই ধরে তারা?
শুধু সারা রাত শুধু শামুকই ধরে।
কয়টা নৌকা আপনার?
4টা।
4টা নৌকা।
জি
আচ্ছা, আপনাদের যে ব্যতিক্রম একটা আইডিয়া, ইঞ্জিন লাগানো আছে, তা দিয়ে টেনে টেনে শামুক উত্তোলন করা হয়, কারণ হাতে করলে তো অনেক কষ্ট হয়ে যায়, পরিশ্রমটা কম আপাতত।
জি জি জি, অনেক কষ্ট হয়ে যায়। জি, আপাতত এখন পরিশ্রমটা অনেকটাই কম।
<laughs> আচ্ছা, 4টা নৌকাই আছে।
জি, আপাতত 4টেই।
4টা নৌকায় কি পরিমাণ শামুক উত্তোলন করতে পারেন আপনারা?
আচ্ছা, এটা আসলে যে পর্যন্ত বেচা থাকে অর্ডারের উপর কনফার্ম করে। 100 বস্তা কেউ যদি চায় আমরা দিতে পারবো, 150 বস্তা চাইলেও দিতে পারবো, আবার কেউ কমও চায় সেগুলো আমরা তাদের চাহিদাটা পূরণ করতে পারবো।
মানে যার যত প্রয়োজন সে পরিমাণ আপনারা উত্তোলন করেন।
জি জি জি। তাছাড়া এটা রাখলে তো নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা অতিরিক্ত বেশি ধরি না, এই জন্য যতটুকু চাহিদা ততটুকুই ধরি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি বলছেন যে প্রায় 6 মাস যাবত এখান থেকে আপনারা শামুক উত্তোলন করতে পারবেন।
জি, এই আমার এটা বর্ষাকাল, এটা আমাদের চলন বিলে 6 মাস পর্যন্ত পানি থাকে, 6 মাস পর্যন্ত শামুক হয়।
6 মাসের শামুক হয়।
জি, 6 মাসে শামুক হয়ে যায়।
আচ্ছা, বাংলাদেশের বিভিন্ন জায়গায় তো আপনারা পাঠিয়ে থাকেন পরিবহনের মাধ্যমে।
জি জি, পাঠানো যাবে, সমস্যা নেই। জি, পরিবহনের মাধ্যমে পাঠানো যাবে।
আচ্ছা, দেখা গেছে এখন খাবারের যে পরিমাণ দাম, হাঁস পালন করে কিন্তু লাভবান হওয়া সম্ভব না, সে জায়গায় শামুকটা একটু কম দামে পাওয়া যায় আপনাদের কাছে,
না তো জি, অবশ্যই অবশ্যই কম দামে পাবেন।
কারণ বাজারে এক বস্তা ফিডের দাম তো প্রায় 2,500 থেকে 3,000 টাকা।
জি, 2,500 থেকে 3,000 টাকা, ওটা পাইলে তো অত টাকা দিয়ে তো আর এই হাঁস পালন করে লাভবান হওয়া সম্ভব না।
আচ্ছা,
সেক্ষেত্রে শামুকটা যদি দেয় তারা একটু লাভবান হতে পারবে আর কি।
শামুকের বস্তা তো প্রায় 150 থেকে 100-200 টাকা, 150 থেকে 200 টাকার মধ্যে বিক্রি হয়।
200 টাকা পর্যন্ত। জি জি, 200, 150 থেকে 200 টাকার মধ্যে বিক্রি হয়ে যায়।
আর যে পরিবহন খরচটা,
এটা জায়গা বোঝা, এখন কত দূর থেকে কত দূর যাবে, কোন জেলা থেকে কোন জেলায় নেবে, এটা তো মনে করেন যে খামারিদের চাহিদার উপরে এটা নির্ভর করবে।
আচ্ছা, পরিবহন খরচটা যিনি ক্রয় করবে তিনি বহন করতে হবে।
জি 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 জি।
আচ্ছা, আপনার কাছ থেকে শামুক অর্ডার করার নিয়মটা কি?
আসলে অর্ডার করার নিয়ম হলো, অর্ডার করলে হয়তো বা কিছু টাকা বুকিং দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে,
তাহলে আপনি পাঠিয়ে দেবেন, সরাসরি এসে তো নেওয়া যাবে।
তাহলে আমি পাঠিয়ে দেবো। আবার যদি সরাসরি আসে তাহলে তো সেটা সর্বোচ্চ, তার জন্য ভালো, আমার জন্য আরও ভালো।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত বস্তা করে দেওয়া হয় অর্ডার?
সর্বনিম্ন 20 থেকে 30 বস্তা, 30 বস্তা জি পাঠিয়ে দেবো।
20 থেকে 30 বস্তা হলে পাঠিয়ে দেন, সর্বোচ্চ যত লাগে।
সর্বোচ্চ যত যত মানে তার যতগুলো বড় খামার সে তত বেশি নিতে পারবে আর কি।
আচ্ছা, এখানে যারা আছেন এখন তো শামুক উত্তোলন করেন, আগে যে সময় আপনাদের কাছে ছিল না তারা কি কাজ করতো?
তারা কৃষিকাজ করতো।
কৃষি কাজ করতো, এখন সেখান থেকে এসে শামুক উত্তোলন করছে,
জি, কৃষিকাজ করতো। জি, এখানে কৃষিকাজ আছে। এখন তো আর বর্ষাকাল, আমাদের এখানে তো লোকজনের কাজ নাই, তো এইটা করেই তারা এখন মনে করেন যে জীবিকা নির্বাহ করছে।
জীবিকা নির্বাহ করছে।
জি।
আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলনবিলের মাঝে আছি। এখানে কিন্তু প্রচুর মানুষ আসে যারা প্রতিদিন এখানে শামুক উত্তোলন করে থাকে এবং তাদের জীবিকা নির্বাহ করে থাকে সেই টাকা দিয়ে। আচ্ছা শাহিনুর ভাই, যদি কেউ আপনার কাছ থেকে শামুক সংগ্রহ করে অবশ্যই ভালো মানের শামুক দেবেন এবং পরিষ্কার শামুক দেবেন, কারণ অনেকে একটা বিষয় মন্তব্য করে যে শামুক আছে ঠিক আছে, কিন্তু মরা শামুক এবং ময়লা থাকে, যাতে এরকমটা না হয়।
না, এরকম হবে না, কারণ তারা যদি খামারে খাবার খরচটা যদি সেভ না করতে পারে, তাহলে শামুকটা নিয়ে যদি সেই লসের ভাগে পড়ে, তাহলে তো শামুক খাওয়ায় লাভ নেই। সেক্ষেত্রে আমরা নিশ্চিত ভালো শামুক দেবো, এটুকু আশা আপনি করতে পারেন।
আচ্ছা, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।